আলাইকুম ইবান ওয়েকাম ব্যাক টু আলাদা নিউ ভিডিও থেকে আপনাদের জন্য ব্র্যান্ড নিউ কিছু গাউনের কালেকশন নিয়ে আজকের ভিডিওটা কিন্তু মোস্ট ইন্টারেস্টিং হবে সো না এসি করে ফুল ভিডিও দেখবেন আশা করি ভালো লাগবে ফার্স্ট যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু খুবই চমৎক একটা ডিজাইন একবারে লেটেস্ট আসছে মার্কেটে

এই কালারটা দেখান খুবই চমৎকার সাথে কিন্তু এলাস্টিক করা আছে লং হবে হচ্ছে আপনার সাইজ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ আপনারা যদি চান এগুলোর সাথে কিন্তু আপনারা ম্যাচিং করে কিন্তু হিজাবের কালেকশনে নিতে পারবেন দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস কিন্তু আজকের এই ভিডিওতে পেয়ে যাচ্ছেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকা অনলি পাঁচশো পঞ্চাশ টাকা এই ছাপ্পান্ন লঙ্গের গানগুলো আমাদের থেকে নিতে পারবেন ঠিক আছে যার যেটা লাগবে স্ক্রিন তো নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন এই ডিজাইন দেখতে পাচ্ছেন এটা কিন্তু বুকের পোর্শনটা হবে যেরকম হিউজ পোর্শন কিন্তু কুচি করা আছে ঠিক আছে ক্র্যাপের মধ্যে পেয়ে যাচ্ছেন এটা কিন্তু ব্ল্যাক এর মধ্যে এটাও কিন্তু স্মোকি পরা আছে হ্যাঁ হ্যাঁ হাতা স্মোকি ফুল হাতার মধ্যে পেয়ে যাবেন বড়ি হবে ফ্রি সাইজ এগুলা লং হবে বাউন্ন চুয়ান্ন ওয়াও কি সুন্দর কালার হিউজ পরিমাণ কিন্তু আপনার ঘের পেয়ে যাচ্ছে ঠিক আছে সো এটার মধ্যে আরো কিছু কালার আছে এটা কিন্তু একটু ডিফারেন্ট ডিজাইন এটার বুকের পোরশনটা কিন্তু ওপেন করা যাবে ঠিক আছে বাটন করা আছে এটা হলো খাতাটার কোনো কলার সিস্টেম আছে হ্যাঁ এটা কিন্তু ব্যান্ড টাইপের হারতা হবে খুবই চমৎকার এটা কিন্তু দেখায় দেই হিউজ পরিমাণ কিন্তু ঘের হবে আজকের বিউটি স্পেশাল অফার অনলি পাঁচশো পঞ্চাশ টাকা অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় আপনারা এই ওয়ান পিস গাউন গুলো থেকে নিতে পারবেন চাইলে কিন্তু আপনারা এগুলোর সাথে ম্যাচিং করে হিজাবের কালেকশন দেখতে পারবেন আপনাদেরকে হিজাবের কালেকশন দেখিয়ে দিচ্ছি যেমন এটা হচ্ছে মোনা সিল্কের একটা হিজাব এটার প্রাইস থাকবে অনলি দুশো টাকা পাইকারি প্রাইস অনলি দুশো টাকা পাইকারি প্রাইস এটা লং হবে আশি প্লাস সো আপনারা চাইলে আরো কিছু হিজাব আছে হিজাবগুলো দেখিয়ে দিচ্ছি যেমন হচ্ছে এটা হচ্ছে মনা জড়ি এটা সেমই হবে

পুরার প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন কাপড়টা হবে মোমুস কাপড়ের মধ্যে সো নেক্সট ওয়ান একটা কালার দেখিয়ে দিচ্ছি সাইডে কিন্তু বেল্ট হবে লং হবে বাউন্ন চুয়ান্ন বডি হবে ফ্রি সাইজ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ হাতাটা হবে ফুল হাতার মধ্যে এটা কিন্তু পরিগাউনকে এই ডিজাইনটা কিন্তু পরিগাউনের মধ্যে আপনার পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার একটা কালার প্রাইস কিন্তু আজকের ভিডিওতে মাথা নষ্ট প্রাইস অনলি পাঁচশো তিরিশ টাকা

চান্ডা সাইজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা কালারে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রংশের গ্যারান্টি প্রাইস থাকবে অনলি একশো নিরানব্বই টাকা অলমোস্ট দুশো টাকা আর কি একটা কালার দেখিয়ে দিচ্ছি ওয়াও এই কালারটা দেখেন বিউটিফুল একটা কালার অরিজিনাল চ্যানেল ফের বিসের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট রংশের গ্যারান্টি লাস্ট ওয়ান যে কালটা দেখিয়ে দিচ্ছি ওয়াও খুব সুন্দর ব্লাইকের মধ্যে আমাদের লোকেশন ঢাকা নিউ মার্কেট কাঁচাবাজার বাজার মোদি মার্কেট দ্বিতীয়তলা আঠারো নম্বর সব যারা আমাদের সবাই আসতে চান আমাদের স্ত্রী নম্বরে কন্টাক্ট করে চলে আসবেন